জয় যীশু সবাইকে। আজ আমরা প্রভুর অলৌকিক আশীর্বাদ পাওয়ার পরে কিভাবে ধন্যবাদ দেব আর তা সকলের কাছে কিভাবে প্রকাশ করব তা বাইবেল বাক্যের মাধ্যমে জানি। আসুন গীতসংহিতা 40 অধ্যায় 1 থেকে 4 পদে দেখি। গীতসংহিতা 40 অধ্যায় 1 থেকে 4 পদে বলা হয়েছে, আমি ধৈর্য ধরে সদাপ্রভুর জন্য অপেক্ষা করছিলাম। তিনি আমার কথায় কান দিলেন, আমার কান্না শুনলেন। তিনি আমাকে তুলে আনলেন কাতরানিতে ভরা গর্ত থেকে, সেই পাঁকে ভরা গর্ত থেকে। তিনি আমাকে পাথরের উপরে দাঁড় করালেন আর শক্ত মাটির উপর হাঁটতে দিলেন। তিনি আমার মুখে দিলেন নতুন গান, আমাদের ঈশ্বরের প্রশংসা গান। অনেকের চোখেই তা পড়বে আর তাদের মনে ভক্তিপূর্ণ ভয় জাগবে, তারা সদাপ্রভুর উপর নির্ভর করবে। ধন্য সেই লোক যে সদাপ্রভুর উপর নির্ভর করে, যে তাদের দিকে ফেরে না যারা অহংকারী আর মিথ্যার মধ্যে থাকে। অর্থাৎ আমরা সেই ধন্য ব্যক্তি যারা সদাপ্রভুর উপর নির্ভর করি। এবার আসুন প্রার্থনা করি। হে আমার ঈশ্বর সদাপ্রভু, অসংখ্য তোমার আশ্চর্য কাজ। কেমন পরিকল্পনা করেছ আমাদের জন্য! আমি তা ঘোষণা করতে গেলে, বলতে গেলে কখনো শেষ হবে না। কে আছে তোমার মতো? পশু ও অন্যান্য উৎসর্গ তুমি চাও না, পোড়ানো ও পাপ উৎসর্গেও তোমার দরকার নেই, কিন্তু তোমার কথা শোনার কান তুমি আমাকে দিয়েছ। হালেলুয়া প্রভু, আজ তুমি আমাকে পূর্ণ করেছ তোমার আশীর্বাদে, আর আমি যা চেয়েছি তা তুমি দিয়েছ তোমার পরিকল্পনা অনুযায়ী। আমার প্রার্থনায় কান দিয়েছ আর তা অলৌকিকভাবে পূর্ণ করেছ, তার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। আমি বিশ্বাস করি তুমি আমার এই প্রার্থনাও শুনলে আর আমার দেওয়া ধন্যবাদ তুমি গ্রহণ করলে। প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম। Amen, amen, amen. জয় যীশু।